ভাই তিনজনে।
আমার ছেলে সাজ্জাদ হোসেন, সাজ্জাদ হোসেনের মা আমি। আর ওর বউ মনে করেন তাজহাটের লোকজন ওর বউকে চাপ পেশার দিতেছে, এই কারণে ওর বউ মানে ইয়া কেস তোলার জন্য ইয়া করতেছে, আমার সঙ্গে অনেক চিল্লাচিল্লি ঝগড়া কাজিয়া করতেছে যে আমি কেস তুলবো, কেস রাখবো না, মানে ওই তাজহাটের লোকজন ওদের পেশার দিতেছে, এই কারণে ওদের নাকি চাপ সৃষ্টি দিচ্ছে।
মানে পোস্টমর্টম করেন নাই কেন? ওই সময় কি জন্য আপনারা কারো ভয়ে বা কোনো কারণে আপনারা মাটি দিচ্ছেন?
তখন প্রশাসনের লোক আসতে মানে পোশাক ছাড়া বলছে যে তাড়াতাড়ি মাটি দেন, তাড়াতাড়ি মাটি দেন, এই কারণে তাড়াতাড়ি মাটি, পরের দিনে আবার মাটি হয়েছে, মানে তার ওই রাত্রেই মাটি দিতে দিতে বলছে প্রশাসনের লোকেরা, মানে সিভিল ড্রেসে যায়। তখন আমরা আবার, আমি আবার একটু মানে ঢাকায় ছিলাম তো আসতে আমি পারিনি, এই কারণে আমি বলছি আমি যাবো, এই জন্য মানে লাশটা সকাল পর্যন্ত থুইছে, তারপর তো গাড়ি আসতেই পারলো না, ওই জন্য আর আসতে পারিনি। এখন আমি ছেলের বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, আমি আমার ছেলের হত্যার বিচার চাই।
আপনার ছেলের এই মামলার বাদীকে?
বাদী বউ হয়েছে, কিন্তু ওই পেশার দিতেছে, এখন বউকে তো বউ রাখতে চাচ্ছে না কেস।
কে প্রেশার দিচ্ছে?
ওই তাজহাটের লোকেরা, কার কার নাম দেওয়া হয়েছে তারাই এখন বউকে পেশার দিচ্ছে।
সে
যে মানে কার কার নাম দিছে জানি না, ওই ওই ওরাই এখন পেশার দিতেছে।
তারা কি ভয়ভীতি দেখাচ্ছে এখন?
হ্যাঁ, ওরাই চাপ দিতেছে, ওদের নাকি ডিস্টার্ব হইতেছে, ওদের সমস্যা হইতেছে, এই কারণে নাম তুলতে বলতেছে।
বিষয়টা আমরা মামলা করছি, এখন আমরা এটার বিচার চাই। আমার ভাই সাধারণ মানুষ, কেন এইভাবে হত্যা করা হইলো, একটা পরিবার ধ্বংস করা হইলো? আমরা কিভাবে চলবে আমাদের ভাইয়ের বউ, ভাইয়ের বাচ্চা, তার জীবনের কে ইয়ে নেবে, নিরাপত্তা নেবে?
মা
এই বাচ্চারা কে ইয়ে দায়ভার নেবে কোন আপনারা?
কয়টা বাচ্চা?
একটাই বাচ্চা। এখন ওইখানকার ওর এলাকার লোক চাপ দিতেছে, যাদের নামে নোটিশ গেছে মামলার, ইয়া বানাইছে আসামি, তাদের নামে এখন ওই যে মামলা ওরা চাপ দিচ্ছে, এখন সেই জন্য তুলি ফেলাবে না ইয়েটা।
লোক চাপ দিচ্ছে।
কি রকম চাপ দিচ্ছে?
মানে প্রায় এলাকার মধ্যে থাকি, কিসের জন্য মামলা করলো পাড়া প্রতিবেশী আমাদের নামে, ওরা বাবার নাকি সমস্যা হবে সেই জন্য।
মৃত সাজ্জাদ হোসেন আমার ছোট ভাই, এলাকাবাসীর মামাতো ভাই হয়। যাই হোক, ছেলেটা খুব ভালো ছিল, ব্যবসা বাণিজ্য করতো। জায়গায় ছেলেটা তো গুলি খেয়ে মারা গেছে। তা আমরা এলাকাবাসী জানি যে ছেলের কোনো ব্যাক রিপোর্ট ছিল না কখনো, সে দলটল কোনো কিছু করতো না, সে ব্যবসা নিয়ে ব্যস্ত থাকতো।
সেদিন মাল আনতে যায় সে মারা যায়। আমরা এটা সরকারের কাছে, তত্ত্বাবধায়ক সরকার যে আছে তার কাছে আমরা এটা ন্যায্য বিচার চাই।
বাদী দ্বিতীয় বেগমের আবেদনের আবেদনের প্রেক্ষিতে মামলা রুজু হয়। কোতোয়ালি থানা মামলা নম্বর চোদ্দ। উক্ত মামলার ভিকটিম মৃত সাজ্জাদ হোসেন এর মামলা সুষ্ঠু তদন্তের স্বার্থে বিজ্ঞ আদালতের আদেশক্রমে আজকে লাশ উত্তোলন করা হলো এবং বাঁশ ময়নাতদন্ত শেষে লাশ মর্গ থেকে সমাধি করা হবে।
জেলা প্রশাসন থেকে আমাকে পাঠানো হয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ করে। কবর থেকে লাশ উত্তোলন করতে হবে এবং সুরতহাল করে এরপরে ময়নাতদন্ত হবে। ময়নাতদন্ত হওয়ার পর লাশটা আবার আমরা কবরে স্থাপন করবো। এটুকুই ছিল বলার।